নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের একটা নতুন ধরনের বিষয় বলবো যে আপনারা প্রতিদিন যে খাবার খাদ্য সব খাচ্ছেন, এই খাদ্যাভ্যাস তার জন্যই আপনাদের যত রোগের জন্য হচ্ছে। তো মেন ব্যাপারটা হচ্ছে আমাদের রোগের জন্য আমরা নিজেরাই দায়ী। কি কারণ? আমরা প্রতিনিয়ত যে খাবার খাচ্ছি, আমরা সেই খাবারটাকে বিবেচনা না করেই খেয়ে নিচ্ছি, যা সামনে পাচ্ছি বা যা মুখে ভালো লাগছে খেয়ে নিচ্ছি। কিন্তু এই ভুল খাদ্যাভ্যাস থাকার জন্যেই আমাদের যত রোগের সৃষ্টি হচ্ছে। প্রথমত বলবো যে এই অসুস্থতা আমাদের কেন হচ্ছে, যে খাবার খাওয়ার সময় আমরা খাবারের গুণাগুণ দেখছি না, খাবারের মধ্যে তার পুষ্টিগুণ দেখছি না, তার মধ্যে ফাইবার কতটা আছে তা দেখছি না, এবং এটা কতটা টাটকা প্রক্রিয়াজাত কিনা সেটা দেখছি না, আমরা খেয়ে নিচ্ছি। আজ এই ফাইবার সমৃদ্ধ খাবার এইটুকু জায়গা নিয়ে আমি বলবো কতটা। দেখুন যে আমরা যখন খাবার খাই তখন আমরা দেখি না যে তার মধ্যে ফাইবার আছে কিনা, সেই খাবারটা আমরা খেয়ে নিলাম। এবার সেই খাবারটা যখন আমাদের শরীরের মধ্যে যাচ্ছে, আমাদের কোলনের মধ্যে যাচ্ছে, সেই খাবারটা সেইভাবে পাচিত হচ্ছে না বা গুড় ব্যাকটেরিয়া দ্বারা সেটাকে ঠিকমতো পরিপাক করা হচ্ছে না। ফলে কি সেই খাবারটা আমাদের কোলনের মধ্যে কোনো একটা জায়গায় শুকিয়ে পড়ে থাকছে এবং তার থেকে কি হচ্ছে, ব্যাড ব্যাকটেরিয়া তৈরি হচ্ছে, আমাদের কোলন ডিসঅর্ডার তৈরি হচ্ছে এবং কোলন ডিসঅর্ডার থেকে আমাদের অন্যান্য সমস্ত রোগ সৃষ্টি হচ্ছে। দ্বিতীয়ত বলবো, আমাদের কোলন ডিসঅর্ডার শুরু হলে কোলন ক্লিয়ার না হওয়ার থাকার জন্য এর সংক্রান্ত কোলনের সঙ্গে সংযুক্ত যেসব অর্গানগুলো রয়েছে, লিভার বা কিডনি বা যেগুলো রয়েছে, সেইগুলোর জন্য আপনার সেগুলো ড্যামেজ হতে শুরু করে দিচ্ছে। ফলে কি কোলন থেকে যখন আপনার কোনো খাদ্য ঠিকমতো পাচিত না হয় বা ঠিকমতো পরিপাক না হয়ে আপনার লিভারে চলে যাচ্ছে, তো লিভারও সেটাকে ঠিকমতো পরিপাক করতে পারছে না। ফলে কি সেখান থেকে আবার লিভার উইক হয়ে যাচ্ছে, লিভার ডিসঅর্ডার শুরু হচ্ছে। লিভার ডিসঅর্ডার শুরু হয়ে গেলেই আপনার শুরু হয়ে যাবে ফ্যাটি লিভার। ফ্যাটি লিভার থেকে শুরু হয়ে যাবে আপনার খাদ্যের পাচনের বিভিন্ন রকম সমস্যা এবং তার থেকে বিভিন্ন রকম রোগের জন্ম হচ্ছে।
তো আমরা যদি ঠিক থাকতে চাই তাহলে আমাদের লিভার ডিসঅর্ডার বা কোলন ডিসঅর্ডার এই রোগগুলোকে ঠিক করতে হবে। এবং এর জন্য কি করতে হবে, প্রথমে খেয়াল করতে হবে যে আমরা যে খাবার খাচ্ছি সেই খাবারগুলো যেন ফাইবার সমৃদ্ধ হয়, টাটকা হয়, প্রক্রিয়াজাত না হয়, তার মধ্যে পুষ্টিগুণ যেন ঠিকঠাক থাকে, সেগুলো থাকে। এবং যত সম্ভব তেল, মশলা, ঝাল, চর্বি জাতীয় খাবার, চিনি জাতীয় খাবার এগুলোকে আমরা অ্যাভয়েড করি। তাহলে আমরা সুস্থ থাকতে পারবো এবং আমাদের শরীরে বিভিন্ন রকম রোগ থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো। নমস্কার।